আসসালামু আলাইকুম। অনেক কষ্ট লাগে মাঝে মধ্যে যে যখন আপনি কারো সমালোচনা করবেন, আপনার যুক্তি না শুনে, আপনার পুরো কথা না শুনেই আপনাকে কেউ গালি দিয়ে বসবে, আপনাকে বলবে যে আপনিও সেই স্বৈরাচারের দালাল। জুলাই চব্বিশে আমাদেরও অবদান ছিল, আমরা মৌন সমর্থন যেভাবে যেটা পেরেছি করেছি, কিন্তু বর্তমানে এসে যখন কথা বলি তখন অনেকের গায়ে লাগে। আওয়ামী লীগ যা করেছে তা সবাই জানে, একটা বিশাল কলঙ্কিত ইতিহাস তারা রচনা করেছে। তারা যেমন নিজেদের দলকে শেষ করেছে, তেমনি এই জাতিকে ছোট করেছে। কিন্তু এখন তাদেরকে নিষিদ্ধর নামে, তাদের রাজনীতি নিষিদ্ধের নামে আবার বাংলাদেশের যারা বড় রাজনৈতিক দল, যেমন বিএনপি, জামায়াত ইসলাম, নতুন দল এনসিপি, তারা বলে না যে ওই যে চোর পালি পালিয়ে যাওয়ার পরে বুদ্ধি বাড়ে। পাঁচ তারিখের পরে কতদিন পর পর কত নেতা এদেশ থেকে পালিয়ে গেছে, সে ব্যাপারে তাদের কোনো চিন্তা ভাবনা ছিল না। এখন আপনি আওয়ামী লীগ বিচার করবেন, ভালো কথা, যে আওয়ামী লীগের বিচার করেন, তাহলে আওয়ামী লীগের অনেক অফিসার এখনো অনেক বড় বড় পদে কেন থাকবে? যদি আওয়ামী লীগেরই বিচার করেন, তাহলে আপনি আওয়ামী লীগের যে নেতারা জেলে আছে তারা এখন আরামায়েশে থাকে কিভাবে? যদি আওয়ামী লীগের আপনি বিচারই করেন, তাহলে আওয়ামী লীগের লোক আপনার দলে অনুপ্রবেশ করে কিভাবে? এনসিপি এটিএন বাংলায় একটা নিউজ করেছে যে আওয়ামী লীগের এক নেত্রীর মেয়ের নাম দোলা, তিনি এনসিপির দল গঠন করে দেয়। তো যেই দলের গঠন প্রক্রিয়ায় আওয়ামী লীগের নেত্রীর মেয়ে অংশগ্রহণ করে, সেই দল যদি তাদের লজ্জা থাকে কিভাবে বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করব, এদেশে রাজনীতি করতে পারবে না, আবার সেটা সেই দলের প্রধান। তো এই বিষয়ে আমি হ্যাঁ একটা জিজ্ঞাসার মতো মন্তব্য করার কারণে তাদেরই হয়তো বা এক সমর্থক ভাই আমাকে একটু পচামন্দ গালি যাই বলি আমাকে বলেছে। তো আমি আপনাদের বিরুদ্ধে বলবো যে আবেগ দিয়ে কাজ করা যাবে না ভাই। যেই অপরাধী হোক, সে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত যারাই হোক, তাদের বিচার করতে হবে। আর আরেকটা কথা, আওয়ামী লীগ এই দেশের যতটা ক্ষতি করেছে ঠিক ততটা ক্ষতি জাতীয় পার্টি করেছে। তো জাতীয় পার্টি তো এখনো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে, তাদের কি বিচার করছে? যদি জাতীয় পার্টি এই নির্বাচনে অংশগ্রহণ করত না করত, যদি তাদেরকে সঙ্গ না দিত, আওয়ামী লীগ কখনো এই স্বৈরাচার কায়েম করতে পারতো? তাই অবশ্যই আওয়ামী লীগের সাথে সাথে জাতীয় পার্টিরও বিচার হতে হবে, কারণ ওটা হচ্ছে জাতীয় গৃহপালিত পার্টি।